1 2 3 4 5 6 7 8 9, এই 9টা হচ্ছে এক ফ্রিজ থেকে। আমরা কিন্তু ইসরায়েলিদের আসলে পছন্দ করছি না। এই যে আমরা বয়কট করতেছি, বয়কটের মধ্যেও আমরা কিনে কিনে যারা ভিডিও করতেছি, এর মানে এটা না যে তাদের প্রোডাক্ট কিনতেছি তাদের লাভ হচ্ছে, সেটা না। কিন্তু এখান থেকে একটা মেসেজ পাচ্ছে তারা যে আসলে আমরা এগুলাকে ঘৃণা করি, এরকম একটা মেসেজ কিন্তু তারা পাচ্ছে। Bro, here we are buying some Israeli product. You can see আমার অনেক টাকা আজকে খরচ হয়ে যাচ্ছে। ওকে, বাইরে যাওয়া যাক। আঙ্কেল অনেকগুলা কিনে ফেলছে আজকে, হাই দিয়ে দেন।
কোম্পানির খবর কি?
কোম্পানির খবর এখন আপাতত ভালো না। ওকে, সো আমরা এই যে এখানে কিনছি অনেকগুলা, আমরা এখন উপরের দিকে যাচ্ছি যেন ফ্রিলি কথা বলতে পারি, ঠিক আছে? চলেন যাই। থার্ড ফ্লোরে চলে আসছি অ্যান্ড এটা আসলেই অনেক ভারী। First of all Sting, Coca Cola, হ্যান্ডস Pepsi, এদিকে বড় ভাই ফান্টা, এদিকে আরেকটা বড় ভাই মিরিন্ডা। এই যে আপনারা 7 আপ চিনেন না, সেই 7 আপটাও আছে সেই সাথে। অ্যান্ড পানির মধ্যে ঠিক এটা হচ্ছে কিনলে অ্যান্ড অ্যাকোয়াফিনা, অ্যান্ড লাস্টলি এই যে আর একটা ছোট ভাই, সেটা হচ্ছে স্প্রাইট। 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা হচ্ছে এক ফ্রিজ থেকে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কিনলে পানীয়, ঠিক এটাও এই যে কোকাকোলা কোম্পানির মানসম্পন্ন একটি পণ্য। এটা হচ্ছে মিরিন্ডা, এটাও ঠিক একইভাবে এ প্রোডাক্ট অফ পেপসিকো, পেপসিকোর প্রোডাক্ট। সো এভাবে এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে পেপসিকো অথবা কোকাকোলা কোম্পানির প্রোডাক্ট। অনেকেই জানে না, সেটা হচ্ছে এই যে এখানে যেগুলো আছে এগুলো সব হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট। যাই হোক, আমি অনেকক্ষণ ধরে বসে কথা বলতেছি, আমার কষ্ট হচ্ছে। সো লাস্টলি যে মেসেজটা আজকে আমি দেওয়ার জন্য আর কি এতগুলা ক্রয় করছি, সেটা হচ্ছে, হ্যাঁ আমি এখান থেকে কিনছি, তাদের যে লক্ষ্য সেটা হচ্ছে তারা বিজনেস করবে এবং টাকা কামাবে, সেটা দিয়ে মুসলিমদেরকে মারবে, ঠিক আছে? তো সেই লক্ষ্যে আমি ঘৃণা করে এই ভিডিওটা তৈরি করতেছি। এই যে এখান থেকে একটা মেসেজ যাচ্ছে ধর, সেটা হচ্ছে যে আমরা কিন্তু ইহুদিদের, আমরা কিন্তু ইসরায়েলিদের আসলে পছন্দ করছি না, ঠিক আছে? এটা হচ্ছে মেইন মেসেজ। এই যে আমরা বয়কট করতেছি, বয়কটের মধ্যেও আমরা কিনে কিনে যারা ভিডিও করতেছি, এর মানে এটা না যে আমরা আসলে তাদের যে লক্ষ্য যে আমরা প্রোডাক্ট কিনতেছি তাদের লাভ হচ্ছে, সেটা না। কিন্তু এখান থেকে একটা মেসেজ পাচ্ছে তারা যে আসলে আমরা হেট করি, এগুলাকে ঘৃণা করি, এরকম একটা মেসেজ কিন্তু তারা পাচ্ছে। সো আমি চাইনি যে এরকম ভিডিও তৈরি করব। এক সেকেন্ড, আমি একটা জিনিস দেখাই। আমার আজকে ভিডিও করার মেইন যে কারণটা সেটা হচ্ছে এখানে টাকা দিয়ে কোক কিনলাম, সেই কোক টয়লেটে ঢেলে পা ধুয়ে মানুষকে দেখালাম আমি কোক বয়কট করেছি। এটার মানে এই জায়গায় বোঝাচ্ছে কি যে কোক কিনতেছি তারা লাভবান হয়ে যাচ্ছে, এমনটা আর কি ফেসবুকে চলতেছে। সেই জন্য আমি ভাবলাম যে আমি একটা ভিডিও তৈরি করব যেন আপনারা জানতে পারেন যে এই কোকটা আসলে কেন ভিডিও করা উচিত এবং এই কোক নিয়ে কেন কথা বলা উচিত। সেটা হচ্ছে আমরা আসলে এটাকে বয়কট করতেছি, সে মেসেজটা তাদের কাছে যাচ্ছে। অ্যান্ড আসলে যে এটা বয়কট করার মাধ্যমে আমরা তাদেরকে ঘৃণা করতেছি, আমরা যে তাদেরকে দেখতে পারতেছি না, এই মেসেজটা আর কি তাদের কাছে পৌঁছানো। সো লাস্টলি এখন আমি আছি হচ্ছে একটা মার্কেটে, বিশ্বাস শপিং কমপ্লেক্সে। এখানে আর কি অনেকগুলো প্রোডাক্ট কিনে ফেলছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে পেপসিকো অ্যান্ড কোকাকোলা কোম্পানির কতগুলো আর কি প্রোডাক্ট আছে, ঠিক আছে। সো আপনারা যারা লাস্টলি দেখতেছেন লাস্ট পর্যন্ত, আপনাদেরকে আবারও বলে রাখি, এই যে এখানে কিনলে পানি, এটা হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট, এখানে কোকাকোলা, এটা ইসরায়েলি প্রোডাক্ট, এদিকে মিরিন্ডা আছে, মিরিন্ডা ইসরায়েলি প্রোডাক্ট, এদিকে স্প্রাইট আছে, স্প্রাইট হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট, এখানে ফান্টা আছে, এই ফান্টা হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট, এদিকে আপনারা যদি দেখেন পেপসি, পেপসি হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট, অ্যান্ড এই পাশে যদি দেখেন স্ট্রিং নতুন বাজারে আসছে, এটা ইসরায়েলি প্রোডাক্ট, অ্যান্ড এই পাশে 7 আপ, অলসো এই 7 আপটাও হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট, অ্যান্ড লাস্টলি এই পাশে অ্যাকোয়াফিনা যেটা, সেটাও হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট। পুরো বাজার দখল করে রাখছে এই ইসরায়েলি প্রোডাক্টগুলো। শুধু আমরা জানি হচ্ছে কোকা কোলাটা, আসলে আমাদের জানার ব্যাপ্তিটা আরও বাড়াইতে হবে। লাস্টলি আমি ধন্যবাদ জানাইতে চাই, এই যে এই পাশে আছে আমাদের এক, তোর নাম কি জানো? রবি। এত আসতে বলছে আমি শুনতে পারিনি। তারপরে এই পাশে আমার চমন ফ্রেন্ড, এই পাশে আছে ভাইয়ের নাম কি জানো? শাহরিয়ার ভাইয়া, এই পাশে অনেক ভাইয়া। সো সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাকে কোঅপারেট করার জন্য। অ্যান্ড ইসরায়েলি কোম্পানিগুলোর যে গোল ছিল সেই গোল তারা পূরণ করে ফেলতেছে। আসলে বিষয়টা এমন না, আমরা বয়কট করব এবং তাদের কাছে যে একটা মেসেজ যাবে যে আমরা আসলে তাদেরকে যে ঘৃণা করতেছি, সেই মেসেজটাই ইনাফ। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন, এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।